শিল্পী নগরে শিব মন্দির প্রতিষ্ঠায় উল্লাসিত এলাকাবাসী। আজ মহাশিবরাত্রি, সর্বত্র চলছে ভোলে বাবার আরাধনা। এই শুভ তিথিতে রায়গঞ্জের শিল্পীনগর বারোয়ারি মন্দিরে প্রতিষ্ঠা করা হলো এক নতুন শিব মন্দির। মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উচ্ছ্বাসে মেতে উঠেছেন এলাকাবাসী। ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল বলেন, আজ শিল্পনগরী বারোয়ারি মন্দিরের শিব মন্দিরের প্রতিষ্ঠা করা হলো। শিবরাত্রির সমস্ত অনুষ্ঠান আজ এখানে পালিত হচ্ছে, যা এলাকার মানুষের জন্য অত্যন্ত আনন্দের মুহূর্ত। এই প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শোনাবো আপনাদেরকে।
শিল্পীনগর বারোয়ারি মন্দিরে আমরা শিব মন্দির প্রতিষ্ঠা করলাম এবং আজকে এই শিব প্রতিষ্ঠা হওয়ার পাশাপাশি আজকে মহাশিবরাত্রির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এখানে চলবে সারা রাত। কালকে পারণ আছে, প্রসাদ বিতরণ আছে এবং আজকের পর থেকে এই মন্দিরের নীলকণ্ঠ মন্দির বলে পরিচিত হবে এবং আগামী দিনে সমস্ত অনুষ্ঠান এখানে সুন্দর করে আমরা শিবের আরাধনা করব এবং এই পাড়ার প্রত্যেক মানুষের মানে প্রচণ্ড সহযোগিতার মধ্যে দিয়ে আজকে এই মন্দির করা সম্ভব হয়েছে। আমি সেজন্য আন্তরিকভাবে এই তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দা এবং শিল্পীনগরের সমস্ত বাসিন্দাদের কাছে আমি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা নিবেদন করছি।
তবে
আমরা মোটামুটি উনিশ উনিশ সালের শেষের দিকে করোনার আগে আমরা একবার উদ্যোগ নিয়েছিলাম মন্দিরটা তৈরি করার জন্য এবং কুড়ি সালে, তারপরে আমাদের করোনা চলে আসে এবং আমাদের বিভিন্ন কারণবশত আমাদের এটা পোস্টপোন হয়ে যায়। তা আমরা যখন আমাদের উপনির্বাচন হয় তখন এলাকার মানুষের কাছে আমরা কথা দিয়েছিলাম এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করেছিলাম যে এই এলাকার থেকে ব্যাপক সংখ্যক আমরা যদি আশীর্বাদ পাই তাহলে আমরা তৎক্ষণাৎ মন্দির আমরা শুরু করব এবং আমরা আমাদের কথা মতো আমরা আমাদের এই শিব মন্দির প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি।
শিব মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে ভক্তদের মধ্যে দেখা গেছে প্রবল উৎসাহ। এলাকার মানুষের বিশ্বাস, এই মন্দির স্থাপিত হওয়ার ফলে শিবের আশীর্বাদে সমাজে শান্তি এবং কল্যাণ আসবে। স্থানীয় ভক্তরা বলেন, অনেকদিন ধরে আমাদের ইচ্ছে ছিল এখানে শিব মন্দির হোক, অবশেষে আজ সেই স্বপ্ন পূরণ হলো। আমরা সবাই খুব খুশি। আজকের এই শুভলগ্নে মন্দির উদ্বোধনে উপস্থিত ছিলেন পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন কুমার বর্মন, ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল, অনিরুদ্ধ সাহা সহ আরও অনেকেই। শিবরাত্রির এই মহোৎসবে শিল্পী নগরীর নতুন শিব মন্দির যেন এলাকাবাসীর জন্য এক নতুন ভক্তি স্রোত বয়ে আনে, এমনটাই আশা সকলের। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়।
অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।